দিনহাটা পৌরসভার বিল্ডিং প্ল্যানের নথি জাল কাণ্ডে গ্রেপ্তার আরও দুজনের ৮ দিনের পুলিশ হেফাজত। রবিবার দুপুর ১টা বেজে ১০ মিনিট নাগাদ এমনটাই দিনহাটা মহকুমা আদালত সূত্রে জানা গিয়েছে। প্রসঙ্গত, রবিবার সকালে দিনহাটা থানার পুলিশ গ্রেপ্তার হওয়া অর্কপ্রভ দাশগুপ্ত নামে কোচবিহারের এক ইঞ্জিনিয়ার ও দিনহাটা পৌরসভা ওভারসিয়ার হরি বর্মনকে গ্রেপ্তার করে দিনহাটা মহকুমা আদালতে পাঠায় বলে জানা যায়। গতকাল তাদের দিনহাটা থানার পুলিশ গ্রেপ্তার করে। ইতিমধ্যে এই ঘটনায় দিনহাটা পৌরসভার এক কর্মী উত্তম চক্রবর্তীকে গ্রেপ্তার করে ১৩ দিনের পুলিশি হেফাজতে পেয়েছে দিনহাটা থানার পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করেই উঠে আসছে একাধিক নাম। সেই নামগুলি পাওয়ার পর জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। স্বাভাবিকভাবেই এই ঘটনায় দিনহাটা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, সপ্তাহ দুয়েক আগে দিনহাটা শহরের ২ নম্বর ওয়ার্ডের এক বাসিন্দা তার বিল্ডিং প্ল্যান নবীকরণ করতে দিনহাটা পৌরসভায় আসেন। সেই সময় কর্মীরা দেখেন তার নথি জাল। তারপরেই তিনি গোটা বিষয়টি লিখিতভাবে দিনহাটা পৌরসভার আধিকারিকদের কাছে অভিযোগ জানান। সেই অভিযোগের ভিত্তিতে দিনহাটা পৌরসভা দিনহাটা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে। এরপর দিনহাটা থানার পুলিশ এই ঘটনায় পৌরকর্মীকে জিজ্ঞাসাবাদ করে। সেখান থেকেই গত ৩০শে ডিসেম্বর টানা জিজ্ঞাসাবাদের পর পৌরসভার কর্মী উত্তম চক্রবর্তীকে গ্রেপ্তার করে দিনহাটা থানার পুলিশ। এরপর ৩১শে ডিসেম্বর তাকে দিনহাটা মহকুমা আদালতে পেশ করা হলে বিচারক তার জামিনের আবেদন নাকচ করে ১৩ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়। তাকে হেফাজতে পাওয়ার পরে আরও বেশ কয়েকজনের নাম উঠে আসে পুলিশের কাছে। সেই মতো দিনহাটা থানার পুলিশ আরও দুজনকে টানা জিজ্ঞাসাবাদ করার পর তাদের গ্রেপ্তার করে দিনহাটা মহকুমা আদালতে এদিন পাঠায়। দিনহাটা থানার পুলিশের পক্ষ থেকে দিনহাটা মহকুমা আদালতে ১৪ দিনের পুলিশি হেফাজতের আবেদন করেন। দিনহাটা মহকুমা আদালতের বিচারক গ্রেপ্তার দুজনকেই ৮ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়।
নিয়েছিল একজনকে ১৪ দিনের রিমান্ড চেয়েছিল, ১৩ দিনের রিমান্ড দিয়েছিলেন। তাকে জিজ্ঞাসাবাদ করার পরে আজকে আরও দুজনের নাম এসে যায়। সেই একজন হলেন অর্কবাবু এবং একজন হলেন হরি। এনারা দুজনেই পৌরসভাতে কর্মরত ছিলেন এবং আজকে তাদেরকে পুলিশ ১৪ দিনের জেল হেফাজতের জন্য, কী বলে, পুলিশ রিমান্ড চেয়েছিলেন। মাননীয় আদালত তাদের ৮ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন এবং তাদের জামিন আবেদন নাকচ করে দেন এবং তাদেরকে আবার আগামী ১২ তারিখ আদালতে প্রেরণের আদেশ দেন। এই আগের যেগুলো ধারা ছিল সেগুলোই আছে, নতুন কোনো ধারা হয়নি, পুরনো পুরনো ধারাতেই আছে। এখনও অ্যাডিং সেকশনে কিছু পড়েনি, অ্যাডিং সেকশন ইনকোয়ারি হওয়ার পরে পড়বে। নিহারঞ্জন গুপ্তা, সরকারি আইনজীবী।
দুজন প্রতারিত হয়েছে এটা তো এক্স্যাক্টলি বলা মুশকিল, কারণ মনে করুন সবাই তো আমাদের সঙ্গে যোগাযোগ করেনি। আমরা কিন্তু অলরেডি পৌরসভার তরফ থেকে একটা মাইকিং করেছি যে আপনারা আপনাদের প্ল্যানটা একবার নিয়ে আসুন, আমরা দেখি। দেখার পরে যদি কারো জাল বেরোয় তাহলে আমরা তাদের বলছি। এরকম ৮-৯ জনের উপর আমরা পেয়েছি এখনও পর্যন্ত। আর এই যে চক্রটা যে আছে, এই চক্রটার সঙ্গে পৌরসভার কোনো যোগাযোগ নেই। এই নেক্সাসটা আলাদাই একটা ক্রিমিনাল নেক্সাস। এটা মানুষের টাকা তারা নিজেরাই করেছে। এর সঙ্গে পৌরসভার মনে করুন যে ক্রিমিনাল মাইন্ডের লোক যেরকম কাজ করে সেরকমই করেছে। এরা পৌরসভার পুরো স্লিপ জাল করেছে। এরা পৌরসভার আমাদের যেগুলো টাকা জমা দিয়ে আমরা কেশিয়ারকে, সেই কেশিয়ারের স্লিপ জাল করেছে। পৌরসভার পুরো স্ট্যাম্প থেকে শুরু করে সব কিছু এরা বানিয়েছে, বানিয়ে নিয়ে এই ঘটনাটা করেছে। এর সঙ্গে পৌরসভার কোনো রকমের যোগাযোগ নেই। এরা যা করবে তার দায়িত্ব সম্পূর্ণ এদের নিজেদের, এটা আমাদের সঙ্গে কোনো যোগাযোগ নেই।